সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি আমাকে পৃথিবীতে যে সময় আগমন করাবেন আর নবী হিসেবে আমি আসতে চাই না, আল্লাহ আপনি আমাকে শেষ নবীর উম্মত হিসেবে গ্রহণ করুন, আবার দুনিয়াতে উম্মত হয়ে প্রেরণ হওয়ার সুযোগ দান করুন। বলেন না সুবহানাল্লাহ। সেই দোয়া কবুল হওয়ার কারণে আজকে ঈসা আলাইহিস সালাম এখন পর্যন্ত চতুর্থ আসমানে আছেন। কিয়ামতের পূর্বে দাজ্জালকে প্রতিরোধ করার জন্য আবার হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ার মধ্যে কি করবেন? সর্বশেষ আরেকটি রেওয়ায়াত আছে যে আমাদের নবীজি একেবারে মাসুম, কোনো গুনাহ নেই। এই যে ঘোষণাটা আমাদের জন্য এসেছে, রাসূলের জন্য এসেছে, আল্লাহ তাআলা যেই সময় ঘোষণা দিয়েছেন সেই ঘোষণাটাও এই মাসেই হয়েছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতগুলো নবীর ঘটনা যেই মাসে ঘটেছে সেই মাসের গুরুত্ব একেবারে কম, একেবারে কম।
বেশি বেশি।
শুধু তাই নয়, তাই নয়, এই মাস হচ্ছে এমন মাস সমস্ত নবীদের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা মুহররম মাসকে এত সম্মান দান করলেন, এমন সম্মান দান করলেন যেই সম্মান দান করার পরে আবার উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাসূলের রেখে যাওয়া দিনকে পুনরুদ্ধার পুনরুদ্ধার করার জন্য আল্লাহ রাসূলের নির্দেশ অনুযায়ী আল্লাহ তাআলার হুকুমে আবার হযরত হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার ময়দানে এই মাসেই শহীদ হয়ে তার নানা রেখে যাওয়া ধর্মকে আবার পুনরুদ্ধার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই মাসকে আমার আল্লাহ যে সম্মান দান করেছেন, এই মাসের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সম্মান দান করেছেন যেই মাসের সম্মানের খাতিরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস কেন এসেছে, যে ব্যক্তি মাহে মুহররম পেল, মাহে মুহররম মাহে মুহররম পাওয়ার পরে রোজা রাখলো, এই রোজার মতো আর দুনিয়ার মধ্যে কোনো রোজা হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের ফরজ রোজার পরে যদি কোন রোজা থেকে থাকে তাহলে সেই উত্তম রোজাটা হচ্ছে মুহররম মাসের রোজা। বলেন না সুবহানাল্লাহ। আবার ফরজ সালাতের পরে যদি কোনো উত্তম ইবাদত থেকে থাকে, উত্তম নামাজ থাকে, সেই ফরজ ইবাদতের পরে সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদ নামাজ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা বোঝাচ্ছেন মাহে মুহররমকে যেহেতু তোমাদের জন্য আমার আল্লাহ সম্মান দান করেছেন, শুধু সম্মান সম্মান করে চিৎকার করলে হবে না, এই সম্মানিত মাসকে উত্তম আমল দ্বারা আমার সম্মান করা তোমার এবং আমার জন্য উত্তম দায়িত্ব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার রাসূল বলেছেন মুহররম মাস আসতে দেরি হবে, মুহররম মাস তোমার সামনে আসতে যদি দেরি হয়, দেরি হতে না হতে তোমার এবং আমার দায়িত্ব হচ্ছে রমজান মাসের পরে তুমি যেই রোজা রাখো আর না রাখো এটা তোমার বিষয়, কিন্তু মুহররম মাস আসার সাথে সাথে আমি রাসূলের পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশ হচ্ছে এই মাহে মুহররমকে সম্মান জানিয়ে তোমরা এক হতে দশ রমজান দশ মুহররম পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখো। বলেন না সুবহানাল্লাহ। দায়িত্ব কি? রোজা। কিন্তু আমরা আমরা রোজা রাখি নাই, এটা আমাদের জন্য দুঃখ, এটা আমাদের জন্য ব্যথা। আমরা উম্মত হয়ে, রাসূলের উম্মত হয়ে শুধু নিজেকে উম্মত বলে দাবি করি, কিন্তু উম্মত হয়ে যে কাজ করা সেটা কোনো কিছুই করে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরুন বিসিয়ামি বিসিয়ামিন ইয়াউম আশুরা ফালাম্মা ফুরিদা রমাদান কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা। বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল প্রথমে আশুরার দিনে রোজা রাখার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কিন্তু যে সময় আমার আপনার জন্য রমজান মাসের রোজা ফরজ হইল, রমজান মাসের রোজা ফরজ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা তখন আশুরার রোজা পালন করত আর না করত, ইচ্ছা করত না, সেটা আমাদের এবং আপনার উপরে আমাদের জন্য আল্লাহ রাসূল ইচ্ছা দিয়েছেন। অর্থাৎ এই কথা বোঝাচ্ছেন, আগে আশুরার রোজা ফরজ ছিল, কিন্তু মাহে রমজানের রোজা যেহেতু ফরজ হয়ে গিয়েছে, এখন থেকে তোমাদের জন্য মাহে রমজানের তিরিশটি রোজা রাখা ফরজ, আর আশুরার রোজা যদিও ফরজ ছিল, আজ থেকে তোমার জন্য আমার জন্য আশুরার রোজা রাখা তোমার জন্য উত্তম নফল। বলেন না সুবহানাল্লাহ। কেন আশুরার রোজা কেন আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে হিজরত করলেন, হিজরত করে যে সময় এসে মক্কার ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিন রোজা রাখতেছে। কি করতেছে? তখন রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রাখো? তখন তারা বলল, আমরা এই দিনে রোজা রাখি এই জন্য যে এই দিনে, এই আশুরার দিনে আমার আল্লাহ মুসা এবং তার অনুসারীদেরকে এই দিনে ফেরাউনের ফেরাউনের কবল থেকে কি করেছেন? উদ্ধার করেছেন, মুক্তি দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সেই স্মরণে আমরা এই দিনে রোজা রাখি। তখন রাসূল বললেন, তোমরা মুসার অনুসরণে যেহেতু রোজা রাখো, অনুসরণ করে, কিন্তু আমি রাসূল তো মুসার ভাই, আমি মুসার অনুসরণে আমি বেশি হকদার। বলেন না সুবহানাল্লাহ। অতএব তোমরা আশুরা আসলে তোমরা রোজা রাখো। আরেকটি হাদিসে রাসূল বলতেছেন, তবে একটি রোজা নয়, যেহেতু ইহুদিরা একটি রোজা রাখে, তোমরা এটার বিপরীত দিকে দুইটি রোজা রাখবে। বলেন না সুবহানাল্লাহ। সেই দুটি রোজা কোন দিন? যে দশ তারিখের সাথে হয় নয় তারিখ রোজা রাখবে, অথবা দশ তারিখের সাথে এগারো তারিখ রোজা রাখবে। এখন কথা হচ্ছে, এই রোজা যদি রাখি তাহলে এই রোজা আমাদের কি উপকার বয়ে আনবে, কি উপকার বয়ে আনবে, কি ফজিলত বয়ে আনবে? এর আগে আরেকটি হাদিস বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সময় আশুরার দিন আসতো, অর্থাৎ মাহে মুহররম মাস আসতো, তিনি লাগাতার রোজা রাখতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাসূলের আপন চাচাতো ভাই, যিনি হচ্ছেন তাফসীর কারকদের সম্রাট রইসুল মুফাসসিরিন, উনি বলতেছেন যে সময় মাহে মুহররম আসতো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের রোজার উপরে অন্য কোনো দিনের রোজাকে প্রাধান্য দিতে দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ মাহে রমজানের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতেন। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন, এই রোজা রাখলে আমাদের কি উপকার হবে, কেন রাখতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মান সামা আশুরা ফাকান্নামা সামা সানা ওয়া মান তাসাদ্দাকা ফীহি কাসাদাকাতিস সানা। যেই ব্যক্তি যেই ব্যক্তি আশুরার দিন রোজা রাখে, যেই ব্যক্তি আশুরার দিন রোজা রাখে, অর্থাৎ মুহররম মাসের দশ তারিখে যে ব্যক্তি রোজা রাখে, সে তো ওই দশ তারিখে রোজা রাখলো না, বরং একটি রোজা রাখার কারণে তাকে আল্লাহ তাআলা এত বেশি সওয়াব দান করবেন, এত বেশি সওয়াব দান করবেন। তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখলে, তিনশো পঁয়ষট্টি দিন নফল রোজা রাখলে যে সওয়াব তার জন্য অর্জিত হবে, আশুরার দিনে রোজা রাখলে সেই সওয়াব তার জন্য লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তি আশুরার দিনকে স্মরণ করে, যেই ব্যক্তি যেই পরিমাণ তার ইচ্ছা অনুযায়ী তার সাধ্য অনুযায়ী যদি সদকা করে, সদকা করে, সে তো যদি সদকাটা এক টাকা হোক, দশ টাকা হোক, পাঁচশো টাকা হোক, অর্থাৎ তার সাধ্য অনুযায়ী হোক, সে তো ওই একদিন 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 সদকা করলো না, সে বরং তিনশো পঁয়ষট্টি দিন সদকা করলো। বলেন না সুবহানাল্লাহ।
অর্থাৎ কি? অর্থাৎ আশুরার দিনে একটি দিন যদি কেউ রোজা রাখে, তাহলে আমার আল্লাহ তিনশো ষাট দিন অথবা তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার সওয়াব তার আমলনামা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আর কেউ যদি ওই দিন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য মুহররম মাসের খুশিতে আশুরার দিন এক টাকা যদি কেউ কি করে
দান করে,
দান করে, সদকা করে, সে তিনশো পঁয়ষট্টি দিন ওই এক টাকা দানের সওয়াব তার আমলনামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। দান করলেন কয় টাকা?
এক টাকা
এক টাকা। তো তিনশো ষাট দিনে যদি আপনি মাস ধরেন, তাহলে তিনশো ষাট টাকা আপনার অ্যাকাউন্টে কি হয়ে যাবে?
যোগ হয়ে যাবে,
যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আর দশ টাকা যদি ওই দিন দান করেন, তাহলে কত টাকা আপনারা গণে নেন? ছত্রিশশো টাকা। এইভাবে আপনি আপনি এবং আমি আমার সাধ্য অনুযায়ী কি করব?
দান সদকা
দান সদকা করব, দান সদকা করব। দান সদকার মানে সদকার ভিতরে, দান সদকার মধ্যে এত উত্তম আমল আর নাই। কেননা আস-সাদাকাতু তারুদ্দুল বালা, কেননা সদকা মানুষের সকল প্রকার বিপদ মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ। হয়তো আগামীকালকে আপনি একটা রোড অ্যাক্সিডেন্ট হতে পারতেন, কিন্তু আপনার কানের পাশ দিয়ে পোঁচ গিয়েছে, আপনি বলতেছেন স্ট্যাটাস দিয়েছেন, আল্লাহ তাআলা কঠিন বিপদ থেকে আমাকে রক্ষা করেছেন। ওরে বান্দা, তুই তো বুঝলি না তুই এই বিপদ থেকে কেন রক্ষা পেলি। কারণ হচ্ছে তুই আল্লাহর হুকুম পালন করতে গিয়ে মাঘে মুহররম মাসকে তুই খুশি উদযাপন করতে গিয়ে একটি টাকা তুই যে মানুষকে দান করেছিস, ওই দানের উসিলায় আল্লাহ তাআলা তোর আমলনামা তিনশো পঁয়ষট্টি টাকার সওয়াবও দান করবেন এবং সাথে সাথে তোমার বিপদটাও দূর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দান করতে রাজি আছে কিনা? দান করতে রাজি আছে কিনা? দান করতে রাজি আছে কিনা? কথা যে কেউ বলেন না। দান করতে কষ্ট হয়, কেননা দান কি আপনার টাকা দিয়ে করবেন? কারণ আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহর দেওয়া রিজিক খেয়ে, রিজিক অন্বেষণ করে, রিজিক পকেটে ভরে, তা থেকে তারা কি করে? সদকা করে। তাদের মতো ইমানদার আমলদার আর ব্যক্তি দুনিয়ার মধ্যে হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনার পকেটে যে টাকা ঢুকেছে সেটা আপনার অর্জিত নয়, আমার আল্লাহর দেওয়া রিজিক, আমার আল্লাহর দেওয়া। এই জন্য আমার রাসূল বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখে সে তো একদিন রোজা রাখলো না, একদিন রোজা রাখলো না, বরং সে যেন একটি বছর রোজা রাখলো। আর যে ব্যক্তি আশুরার দিন একটি টাকা সদকা করলো, সে তো একটি টাকা সদকা করলো না, সে যেন তিনশো পঁয়ষট্টি দিন সদকা করলো। বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলতেছেন, আব্দুর মানসুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিস খানা কোট করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাসসা আলা আলা সিয়ামিহি ইয়াউম আশুরা সাআলি ইয়ালিহি ইয়াউম আশুরা লাম ইয়াজাল ফি সিয়াতিন সাইরি সানা। যে ব্যক্তি আশুরার দিন স্বীয় পরিবারের জন্য পানাহারে প্রশস্ত করবে, অর্থাৎ আশুরার দিন পেয়ে মাহে মুহররম মাস পেয়ে আল্লাহর উপরে খুশি হয় খুশি হয়ে আপন পরিবারের জন্য খরচ করলো, আপন পরিবারের জন্য হৃদয়টাকে প্রশস্ত করে ভালো খাবারের আয়োজন করলো, আমার আল্লাহ তাআলা তার পরিবারের জন্য এই প্রশস্ত হৃদয় করার জন্য আমার আল্লাহ তাআলা সারা বছর তার রিজিকটাকেও প্রশস্ত করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আপন পরিবার পরিজনকে খাওয়াইলেন একদিন, আগে মাছ দিয়ে খাওয়াইতেন, আপনি চিন্তা করলেন আহ আজকে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত মুহররম মাসের আশুরার দিন, আজকে একটু আমার পরিবারের জন্য একটু ভালো খাবারের আয়োজন করি। এই যে হৃদয়টাকে প্রশস্ত করলেন, একটু মাছ মাংসের মাছের সাথে মাংস তৈরি করলেন, একটু পোলাও করলেন, বিরিয়ানি করলেন, অর্থাৎ আপনার সাধ্য অনুযায়ী সারা বছর খাওয়াইলেন আপনি আলু ভর্তা, আজকে যদি একটু মাছ খাওয়ান, সারা বছর খাওয়াইলেন মাছ, আজকে যদি একটু গোস্ত করে তাদেরকে একটু খুশি করেন, আমার আল্লাহ বললেন তাদেরকে তো তুমি খুশি করলে না, তাদের জন্য তো তুমি হৃদয়টাকে প্রশস্ত করলে না, বরং তুমি সারা বছর তোমার রিজিকটাকে প্রশস্ত করে নিলে। বলেন না সুবহানাল্লাহ। কত কঠিন কথা। কে বলেছেন? আমার রাসূল বলেছেন। আর রাসূলের যে কথা সেটা সরাসরি আল্লাহর কথা। কেননা রাসূলের সকল কথাগুলো আল্লাহ, আল্লাহর কথাগুলি আল্লাহ তার রাসূলের মুখ দিয়ে যেটা বের করেছেন এটাই হচ্ছে হাদিস, এটাই হচ্ছে সুন্নাহ। আর এটা কি কোরআনের ভাষায় বলা হয়, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার রাসূল যা বলেন সেটা তার মন গড়া কথা নয়, বরং সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহীভিত্তিক কথা। বলেন না সুবহানাল্লাহ। সেই রাসূল বলতেছেন, যে ব্যক্তি আশুরার দিন পেয়ে মাহে মুহররমের মাসের প্রতি খুশি হয়ে আপন পরিবারের জন্য একটু হৃদয়টাকে প্রশস্ত করে খরচ করলো, সে তো তার হৃদয়কে প্রশস্ত করলো না, বরং সে তার সারা বছরের রিজিকটাকে প্রশস্ত করে নিল। বলেন না সুবহানাল্লাহ। এখন কি পরিবার পরিজনকে খাওয়াবেন না কৃপণতাই করবেন? এই কথা দ্বারা কি বোঝায়? যে আপন পরিবারের জন্য যদি এতটুকু করলে আপনার রিজিকের মধ্যে এত প্রশস্ততা আসে, তাহলে আপন পরিবারের সাথে যদি আপনার সামর্থ্য আছে আপনার প্রতিবেশী গরিব দুঃখীদের জন্য যদি করেন, তাহলে বুঝে নেন আপনার রিজিক আরো কতটুকু প্রশস্ত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
তাই আসুন মাহে মুহররম মাসের গুরুত্ব অনুধাবন করি। এখনো সময় আছে, একটি বছর পার করে দিয়েছি, একটি বছর কি গুনাহ করেছি সেগুলো নিজে নিজে একটু হিসাব করে আর পরবর্তী বছর, এই বছর যেহেতু আজকে শুরু হয়েছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ যা করেছি সব কিছুর জন্য ক্ষমা চাই। এই বছর থেকে আজকে থেকে আপনার কাছে ওয়াদা করতেছি, আপনার হাবিবের দেওয়া সুন্নত অনুযায়ী রোজা রাখবো, নফল নামাজ পড়বো, খরচ করব, সদকা করব। আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দৌহিত্র আহলে বাইতের স্মরণে নিজের হৃদয়টাকে প্রশস্ত করে তাদের জন্য খরচ করবো। বলেন না সুবহানাল্লাহ।